এই ভারত খানকির বলা, শেষ পর্যন্ত পাকিস্তানে তুই হামলা করছস। আর হামলা তো শুধু করস নাই, মসজিদ ভাঙছস।
বলছি চাচা, বিচিতে কি একটা বাঁশের বাড়ি লাগবে নাকি?
Boycott Coca Cola,
Boycott Nivea,
boycott Pepsi, boycott Mountain Dew.
boycott Lux, boycott Dove.
এই কুত্তার জাতগুলো, এই সমস্ত পণ্যগুলো তোরা বয়কট করছিস নাকি ভারত তোদেরকে দেওয়া বন্ধ করে দিয়েছে? সত্যি কথাটা বল যে ভারত তোদেরকে এই সমস্ত পণ্য থেকে শুরু করে খাবার দাবার, কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত জিনিস দেওয়া বন্ধ করে দিয়েছে, তাই তোরা এখন নাম কামানোর জন্য বলছিস যে বয়কট ভারতীয় পণ্য। শালা ভারতের জল ছাড়া এদের নাকি দিন চলে না, আবার তারা বলছে যে ভারতের পণ্য বয়কট করবে। আসলে বন্ধুরা, সঠিক তথ্য হলো যে ভারত এই বাংলাদেশি মানে কুত্তা বাহিনীদের দেশে সেই সমস্ত জিনিসগুলো দেওয়া বন্ধ করে দিয়েছে বলেই এরা এখন বলছে যে বয়কট ভারতীয় পণ্য। কারণ কি, ওই যে ভারত যেহেতু বন্ধ করে দিয়েছে দেওয়া, তাই জন্য একটা নাম কামানোর জন্য বলতে হবে, তাই জন্যই এরা বলছে। আর আমার কথা যদি তোমাদের বিশ্বাস না হয় তাহলে এই ভিডিও ফুটেজটা তোমরা একবার দেখে নাও।
বাংলাদেশ এই মুহূর্তে স্থলপথে এখানে কোনো কিছু রপ্তানি করতে পারবে না।
কি এবার বিশ্বাস হলো যে সত্যিকারেরই ভারত এই বাংলাদেশে পণ্য সামগ্রী থেকে শুরু করে খাদ্য এবং কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি যাবতীয় যা জিনিসপত্র সমস্ত সাপ্লাই করা বন্ধই করে দিয়েছে।
তোমাদের ভারত কিন্তু 14 টুকরো হয়ে যাবে, বলছি আমি। আমার জীবনের বিনিময়ে হলে আমি সেভেন সিস্টার ভাগ করব।
তোমাদের ভারত কিন্তু 14 টুকরো হয়ে যাবে, বলছি আমি।
मोदी जी आप क्या सोच रहे हैं? বাঙালি জাতি ঐক্যবদ্ধ হ্যাঁ। পাকিস্তান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
ও আচ্ছা, পাকিস্তান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। তো পাকিস্তান আর বাংলাদেশ হলো দুই ভাই, আর এ হচ্ছে
এই ভারত খানকির বলা, শেষ পর্যন্ত পাকিস্তানে তুই হামলা করছস। আর হামলা তো শুধু করস নাই, মসজিদ ভাঙছস।
বলছি চাচা, বিচিতে কি একটা বাঁশের বাড়ি লাগবে নাকি?
আমেরিকা, রাশিয়া বা চীনের মিসাইল মনে করে ভুল করবেন না, এটা বাংলাদেশের মিসাইল, যেখানে যাবে ঝড় তুলে দেবে।
বন্ধুরা, এইটা নাকি বাংলাদেশের মিসাইল। দেখিস ভাই, মিসাইল ছাড়তে গিয়ে আবার মিসাইলের মুখ বেঁকে নিজের পশ্চাতে না ঢুকে যায় আবার। বন্ধুরা, এই সমস্ত ভিডিও তো তোমরা অনেক দেখলে, এবার খালি একটা ভিডিও দেখো যেখানে কিনা বাংলাদেশি এক পোলা বলছে কিনা যে বাংলাদেশ থেকে শত শত ট্যাঙ্ক পাঠানো হচ্ছে ভারতকে হামলা করার জন্য।
ইন্ডিয়ার দাদাবাবুরা দেখে রাখো, শত শত ট্যাঙ্ক বাংলাদেশের সীমান্ত দিয়ে পার হইতেছে কাশ্মীর। এবার কাশ্মীর তোমাদের ভরে দেবে।
বাবা বাংলাদেশবাসী, তোমরা যা যা ট্যাঙ্ক পাঠাচ্ছ তা দেখে তো আমাদের শরীরে এখনই কাঁপুনি চলে আসলো।
ইন্ডিয়ার দাদাবাবুরা দেখে রাখো, শত শত ট্যাঙ্ক বাংলাদেশের সীমান্ত দিয়ে পার হইতেছে কাশ্মীর। এবার কাশ্মীর তোমাদের ভরে দেবে।
কাশ্মীর নাকি আমাদের ভরে দেবে, এ কেমন পাগল চোদারে। কাশ্মীর এদিকে পুরো ভারতেরই একটা রাজ্যের নাম, সে নাকি আবার ভারতকে ভরে দেবে।
আচ্ছা।
দুনিয়াতে বিশ্বাস কর বাংলাদেশি প্রোডাক্ট অনেক দেখেছি, কিন্তু তোর মতো প্রোডাক্ট আগে আমি আর জীবনে একটাও দেখিনি।
Boycott Coca Cola.
এই যে তোরা বাংলাদেশের জাতগুলো বলছিস যে বয়কট কোকাকোলা, শালা কোকাকোলা ছাড়া তোদের একদিনও নেশা করা বন্ধ যাবে? মানে নেশা করতে পারবি একদিনও ওই কোকাকোলা ছাড়া?
Boycott Nivea.
এবং মামনি আপনি যে বলছেন বয়কট নিভিয়া, শালা তোদের পুরো গোটা দেশ আমাদের ভারতের আস্তরণে ঢাকা রয়েছে পুরো চারিদিক থেকে, আর তোরা নিজেদের গায়ে ভারতের বিভিন্ন ক্রিম মাখতে কিনা বলছিস যে boycott Nivea.
Boycott Pepsi.
Boycott Lux.
Boycott Mountain Dew.
Boycott Dove.
Boycott Sprite.
Boycott Colgate.
Boycott Aquafina.
Boycott Oral B.
Boycott 7 Up.
Boycott Vaseline.
Boycott Maggi.
Boycott Sunsilk.
Boycott Tang.
Boycott Gillette.
Boycott KitKat.
Boycott Rexona.
Boycott Nescafe.
Boycott Pampers.
Boycott Lay's.
Boycott Bata.
Boycott KFC.
ও আচ্ছা, এইবার বুঝলাম তোরা সব কিছুই বয়কট করলি, একমাত্র কিনা বাথরুম পরিষ্কার করার ওই হারপিক বাদে। কেন রে, তোদের বাথরুম পরিষ্কার করার জন্য তোদের নিজেদের ওই বাংলাদেশ মানে কুত্তা বাহিনীর দেশে কি এমন কোনো প্রোডাক্ট বেরোয়নি যেটা তোদের নিজেদের বাথরুম পরিষ্কার করতে পারবে? হে ভগবান, সত্যি লজ্জাজনক ব্যাপার। হ্যাঁ, বাংলাদেশের কাছে যে বাংলাদেশের কাছে নাকি নিজেদের একটা বাথরুম পরিষ্কার করার প্রোডাক্টও নেই।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওর ঠিক পার্ট 2 আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তো কারা সেটা দেখার জন্য ভীষণ আগ্রহ তারা কিন্তু অবশ্যই comment বক্সে comment করে যেও পার্ট 2 বলে লিখে, এবং পার্ট 2টা দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে যেও। আর বাংলাদেশ যে এই বিভিন্ন পণ্য বয়কট করছে তার মধ্যে হাফ তো ভারতীয়দের পণ্যই না, কিছু কিছু আছে মার্কিন যুক্তরাষ্ট্রের, কিছু কিছু আছে ইউএসের। তো সেই সমস্ত জিনিসও নাকি তারা বয়কট করছে ভারতকে, মানে ভারতের ইনকাম নাকি বন্ধ করার জন্য। তো সেই বিষয়ে তোমাদের কি মতামত সেটা একটু comment বক্সে comment করে জানিয়ে পার্ট 2 অবশ্যই comment করে যেও। আজ এই অবধিই রইলো, কেমন লাগলো জানিয়ে যেও, আর চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে যেও। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে যেন দেখা পাই। টাটা।